আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। যারা চিটান সেগুন কাঠের বা কাঠের প্রোডাক্ট পছন্দ করেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এখানে আমরা টপের ভিতরে ডিজাইনটা একটু দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। আপনার চাইলে ফুলের টপ রাখতে পারবেন বা ফুল জাতীয় অনেক কিছু কিন্তু রাখতে পারবেন এটার ভিতরে গ্লাসের নিচনে। তারপরে চেয়ারের ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে। এখানে কিন্তু আপনার পিতল লাগানো আছে, পিতল ডিজাইন করা আছে। সবগুলো চেয়ারে কিন্তু সেম এরকম ডিজাইন করা থাকবে। আর লেকার পলিশ করা আছে, কালার কখনোই নষ্ট হবে না। সম্পূর্ণ চিটান সেগুন কাঠের এই প্রোডাক্টটা আমাদের রেডি স্টক থেকে আপনারা একবার রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর চাইলে অনলাইনে বুকিং করে কিন্তু আমাদের থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।